জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের বেকসুর খালাস ও কারা*মুক্তিতে লক্ষ্মীপুরে দোয়া অনুষ্ঠিত হয়েছে। বুধবার জোহরের নামাজ শেষে শহরের চকবাজার জামে মসজিদে এ দোয়া অনুষ্ঠিত হয়। দোয়া পরিচালনা করেন চকবাজার জামে মসজিদের ইমাম হাফেজ মোক্তার আহমেদ। এ সময় উপস্থিত ছিলেন জেলা জামায়াতের ভারপ্রাপ্ত আমির অ্যাডভোকেট নজির আহমেদ, নায়েবে আমির এ আর হাফিজুল্লাহ, সেক্রেটারি মাওলানা নাসির উদ্দিন, শহর জামায়াতের আমির অ্যাডভোকেট আবুল পারাহ নিশান, সেক্রেটারি হারুনুর রশিদ প্রমুখ।
আল্লাহ আল্লাহ, আমরা যে উদ্দেশ্যে আজকে এখানে দোয়ার আয়োজন, আপনি জানেন, বেশক আপনি চাইতেছেন আল্লাহ আমাদের সেই কারামুক্ত আমাদের নেতা, বাংলাদেশের একজন বিশিষ্ট আলেম দ্বীন, একটা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব এটিএম আজহারুল ইসলাম সাহেব মুক্তি পেয়েছেন। আল্লাহ আপনার দরবার শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে তিনি যেইভাবে দ্বীন কায়েমের জন্য, ইসলামী সমাজ প্রতিষ্ঠার জন্য যেভাবে এইভাবে কারামুক্ত, এইভাবে কারাবন্দী ছিলেন, আল্লাহ এইভাবে আমাদেরকে তার মতো এইভাবে মুজাহিদা করার তৌফিক দান করেন, জিহাদ করার তৌফিক দান করেন, দ্বীন প্রতিষ্ঠার জন্য আমাদেরকে শপথ নেওয়ার তৌফিক দান করেন আল্লাহ।
সেগুলো বলা হয়েছে সম্পূর্ণ ওদের সাজানো ভাবে এই রায়গুলো দেওয়া হয়েছে। তো আজকে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত নেতা এটিএম আজহারুল ইসলাম আজকে মুক্তি পেয়েছে, আপনারা দেখেছেন উনি শাহবাগে জাতির উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন। আজকে আমরা আমাদের কোনো প্রতিবাদ নাই, আমাদের কোনো আনন্দ নেই, আমরা আজকে শুক্রনাশ দোয়া, এই জন্য আমাদের এই নেতার জন্য আমরা দোয়া করব। এবং এই জাতি আজকে একটি মানে দেশ এখন সংকটময় মুহূর্ত অতিক্রম করছে, এই দেশকে যেন আল্লাহ সুন্দরভাবে হেফাজত করে। আমাদের যেই যুবকরা রক্ত দিয়েছে দেশকে বৈষম্য দূর করার জন্য, সন্ত্রাস মুক্ত করার জন্য এবং এই দেশকে একটি চাঁদাবাজ মুক্ত একটি সুন্দর দেশ গড়ার জন্য আমাদের এই দেশকে আমরা সবাই মিলেমিশে একটি সুন্দর দেশ গড়তে পারি, এই প্রত্যাশা কামনায় এখন আমাদের সংক্ষিপ্ত এক মিনিট একটু কথা বলে আমাদের অ্যাডভোকেট নজির ভাই। এক মিনিট।
আমরা প্রতিবাদ করেছিলাম, আমরা তার মুক্তি চেয়েছিলাম, আপনারা আমাদের সাথে শরীক ছিলেন এবং আমরা দোয়া করেছি, আপনারা দোয়াতে শরীক ছিলেন। গতকালকে তিনি মুক্ত হয়েছেন। আপনারা সকালে সূর্য যেরকম উঠে, আমরা সূর্যের আলো দেখি, কিন্তু আমাদের নেতা এটিএম আজহারুল ইসলাম, তাকে এমন একটা কন্ডেম সেলে রাখা হয়েছিল, আটটার আগে তাকে বের হতে দিত না, সন্ধ্যার পূর্বে তাকে আবার ঢুকানো হতো। দুই হাত বাই চার হাত একটা কন্ডেম সেল, দশ বছর তিনি এটার ভিতরে ছিলেন। তাহলে চিন্তা করেন কি অমানবীয় অত্যাচার তার উপর হয়েছে। তার স্ত্রী মৃত্যুবরণ করেছে, তিনি তখন জেলের ভিতরে। ওনাকে অল্প সময়ের জন্য পুলিশ আর্মি দিয়ে বেষ্টনী দিয়ে জানাজাতে শরীক হওয়ার অল্প সময়ের জন্য সুযোগ দিয়েছিল। আজকে আপনাদের দোয়ার বরকতে সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট সিদ্ধান্ত দিয়েছে, এই দশটি বছর তাকে যে নির্যাতন করা হলো, তার বিরুদ্ধে মৃত্যুদণ্ড দেওয়া হলো, তার বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দেওয়া হলো, তার বিরুদ্ধে মিথ্যা রায় দেওয়া হলো, এগুলো সবগুলো অন্যায়। তার একটা অপরাধ, তিনি আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েম করতে চান, তিনি কোরআনের রাজ চান, তিনি সাম্যের সমাজ চান, মানুষের বৈষম্য দূর করতে চান। এটি হচ্ছে ওনার অপরাধ। তিনি এক আল্লাহকে রব হিসাবে মানেন, এটাই তার অপরাধ, আর কোনো অপরাধ তার নাই। আমরা দোয়া করবো আজকের এই দিনে, দোয়া করবে ওনার হায়াতে তাইয়্যিবা দান করার জন্য। যে দশ বছর ওনার জীবন থেকে চলে গিয়েছে, রাব্বুল আলামিন ওনার হায়াতকে উত্তমভাবে বাড়িয়ে দেন এবং ওনার যে পথে উনি এগিয়েছেন আমাদেরকেও সেই পথে এগিয়ে যাওয়ার শপথ নেয়ার এবং ইসলামের জন্য সংগ্রাম করার, ন্যায়ের পক্ষে সংগ্রাম করার তৌফিক দান করুন। আমরা আপনাদের কাছে বিনীতভাবে আহ্বান করব, আমরা কোনো আনন্দ মিছিল বাইর করিনি, আমরা আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করার জন্য আজকে এখানে এসেছি। আমরা বিনীতভাবে আহ্বান করব আমাদের সম্মানিত ইমাম সাহেব এবং ওলামায়ে কেরাম, আপনারা আমাদের নেতার জন্য দোয়া করবেন, আমাদের জামাত ইসলামের জন্য দোয়া করবেন, ইসলামী ছাত্র শিবিরের জন্য দোয়া করবেন, দেশবাসীর জন্য দোয়া করবেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য এবং ন্যায়ের শাসন প্রতিষ্ঠার জন্য আপনারা দোয়া করবেন। আপনাদের কাছে এই দোয়া কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দোয়া এবং মুনাজাত পরিচালনা করবেন সম্মানিত সম্মানিত আমির ইমাম জনাব মুখতার আহমদ সাহেব।